হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ আমি ধীরে ধীরে করে গোট গোট করে আলু ভাজা বসিয়ে দিয়েছি। হবে আজকে হবে আজকে কাবলি ছোলার একটা তরকারি করব নিরামিষ। যেহেতু আজকে রাধা অষ্টমী, সবাইকে জানাই শুভ রাধা অষ্টমী, তাই নিরামিষ রান্না করছি, কোনো রকম মশলা পেঁয়াজ রসুন ছাড়াই। আর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, করব আলু আর ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম ভাজা। এবার করে নেব ভাজাটা। তেলটা আমার গরম হয়ে গেছে, আর এইদিকে দিয়ে দেবো ক্যাপসিকাম আলুটা, একটু ভেজে নেব। নিরামিষের দিন কি রান্না করব এটাই করছি। এটা একটু ভেজে নেবো, নুন হলুদ দিয়ে দেবো। যেহেতু কাবলি ছোলা দিয়ে তরকারি করছি, আর একটু কুমড়ো না দিলে হয়, তাই এটা কিন্তু প্যারিসের কুমড়ো। কুমড়োগুলো দেখেছো তো কীরকম লম্বা লম্বা লায়ের মতো হয়েছে। এটাই আমি কেট কাটছি, তোমরা দেখতে থাকো। এটা কিন্তু এই জায়গাটা পুরো সমান, আর এই এই শুধু এই জায়গাটাকে এইটুকুর অংশতে ফাঁপা, আর পুরো সলিড কুমড়ো এটা। এটা দিয়ে প্যারিসের ফরাসিরা স্যুপ খায়। এরা একটা স্যুপ করে কুমড়োটা ম্যাশ করে সেদ্ধ করে বাটার দিয়ে, স্যুপটা কিন্তু দারুণ লাগে খেতে। আর এই এটা কুমড়োটা আমি এখন ওই কাবলি ছোলার মধ্যে দেব, দেখতে থাকো। কুমড়োগুলো কিন্তু ভীষণ শক্ত হয়, এটা আমাদের দেশের কুমড়োর মধ্যে একটু নরম টাইপের, অনেকটা শক্ত। আর এটা এইভাবেই কাটতে হয় হাতটা সামলে। আর এই দেখো কি সুন্দর সলিড কুমড়ো। এই কাবলি ছোলাটা কিন্তু সেদ্ধ এরকম ক্যানে থাকে, এটা ধুয়েই জাস্ট রান্না ঝটপট হয়ে যাবে। এটা ধুয়ে আমি এবার দিয়ে দেব, জলটা ঝরিয়ে রাখবো একটু। এই দেখো কি সুন্দর হয়ে গেল। এবার আমার সিদ্ধ করতে হলো না, সিটিও মারতে হলো না কাবলি ছোলাটা এইভাবেই প্রসেসিং করা থাকে এখানে। দিয়ে দিয়েছি নুন হলুদ, আর দিয়ে দেবো ধনে জিরে আদার এই পেস্টটা। আর আমি এটার মধ্যে পেস্ট করে নিয়েছি লঙ্কা লঙ্কা টমেটো আর আদা, যেহেতু এটার মধ্যে আছে তাই আদা আর এক্সট্রা দেবো না। এবার দিয়ে দিলাম এটা, জিরে বাটা দিয়ে দিলাম দু চামচ উঁচু উঁচু করে। আর এইদিকে ক্যাপসিকাম আলুটা ভাজা হচ্ছে। এবার এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে তারপরে দিয়ে দেব এই ধুয়ে রাখা এই কাবলি ছোলাগুলো। দিয়ে দেবো একটুখানি মিষ্টি, বেশি দেবো না, একটুখানি চিনি দেবো। এবার এটাকে আমি মিক্স করে নেব। মশলাটা আমার কষে গেছে, এখন দিয়ে দিলাম কাবলি ছোলাগুলো।
এবার এটা দিয়ে একটু কষিয়ে আমি দিয়ে দেবো গরম জল। রান্নাতে কিন্তু গরম জল দিলে রান্নাটা কিন্তু টেস্ট হয়। আর এটা বেশি ঝোল রাখবো না, অল্পই করব। দিয়ে দেবো এখন আমি গরম জল। এটা ফুটলে আমি নামিয়ে নেব, একটুখানি মশলা দিয়ে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার ক্যাপসিকাম আলুর ভাজাটা। আমার এই মটরের সবজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু ভাজা মশলা, যেটা কিনা পাঁচফোড়ন সব রকমের কালো জিরে গোলমরিচ সব রকম দিয়ে করেছি, সেই ভাজা মশলাটা একটু দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু বাড়িতে বানানো গরম মশলা। এটাকে মিক্সড করে আমি নামিয়ে নেব। এইভাবে রান্না করে খেতে পারো কাবলি ছোলা, খেতে কিন্তু ভীষণ দারুণ হয়। আর আজকে নিরামিষের দিনে এরকম রান্নাটা ভালোই লাগবে খেতে।